করে কষিয়ে নিচ্ছে। এবার জলটা গরম করতে দিয়েছি, দিয়ে দেবো। এবার চিংড়ি মাছ দিয়ে সব কিছু দিয়ে কষিয়ে নিয়েছি, আর হালকা একটু গরম জল দিয়ে তারপরে নাড়াচাড়া দিয়ে একটু ঘি দিয়ে নামিয়ে দেবো পটল চিংড়িটা।
দেখো তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি পটল চিংড়ি। তোমার দাদাভাই সেদিন চিংড়ি নিয়ে এসেছে, আমি বলেছি একদিন পটল চিংড়িটা খাই, আমাদের তো সচরাচর খায় না। এই মশলা খেয়ে আমার খুব পেটে ব্যথা হয়েছে, কি বলবো। পটল চিংড়িটা খেতে এত ভালো হয়েছিল কি বলবো, পরে এডিট করছি।
দেখো আজকে দুপুরের মেনুতে আছে পটল চিংড়ি, দেখতে পাচ্ছ কিনা? পিছনে ক্যামেরাটা আমার একটু খারাপ হয়ে গেছে, পরিষ্কার আসছে না। পটল চিংড়িটা দেখতে তো খুব ভালো হয়েছে, আর লাইটটাও কম, মেঘ হয়েছে। এটা হলো ট্যাংরা মাছের ঝাল, আর এইটা হলো ডিম আলুর তরকারি, এটা হলো কালকের ভাত, আর এইটা হলো আজকের ভাত। এই দেখো এইটা আমাদের আজকের মেনু। এখন চলো এই দেখো লেবু নিয়ে চলে এসেছি, ভাতটা বেড়ে দিই তোমার দাদাভাইকে খেয়ে নিও। ট্যাংরা মাছের ঝালটা দিয়ে দিই।
কিছু মাত্রা দিও।
কী করে রান্না করবো দেখো, কিচেনটা জলে থই থই করছে গ্যাসটা, দেখো দেখতে পাচ্ছ কি? এই দেখো ওইখান থেকে আমার সে বাট শার্ট ছিল, মানে এরকম ছাঁকনি ছিল, সেইটা ভেঙে গেছিলো। একজনকে তিরিশ হাজার টাকা দিয়েছি বানাতে, সে একদম বানিয়ে দিচ্ছে না, গ্রিল টিল দিয়ে। এক বছর আগে দুর্গাপুজোর আগে নিয়েছে, আবার দুর্গাপুজো চলে আসলো এখন। আর আমার কি পরিস্থিতি, ওইখান থেকেও জল আসলাম, জামা কাপড় কাছ থেকে ভিজে গেছি। তোমার দাদাভাই বানাতে
দেখো আজকে তোমার দাদাভাই বললে একটু মুগ ডাল করো আর মাছের মাথা ফাতাতে করো। তো মাছের মাথাটা এইবারে এত বাজে দিয়েছে কি বলবো তোমাদের, যে গন্ধ হচ্ছিলো আমি জানি না। আড়াই কিলো ওজনের মাথা নিয়ে এসেছিলো, তা রান্না করেছি তো। আর আমার ছেলে না খুব ভালো খেয়ে খায় এই মুগ ডাল দিয়ে মাছের মাছের মাথা দিয়ে রান্না করলে এত ভালো খায়। মাছ মাংস ছেড়ে ওই মাথাটা যদি সুন্দর হয় রান্না, তাহলে আমার ছেলে রান্না ভালো না হলে যত সুন্দরই মানে জিনিস হোক ও খায় না। আগে তো খেতোই না, এখন তো বকে বকে যে যা পাবি তাই খাবে এই করতে করতে আমার ছেলে রান্না বান্না ভালো না হলে কেউ বাড়ি খায় না। জানি না ওর হলো অভ্যাস একটা, একটু রান্না হবে ভালো ও খাবে, ও খেতে ভালোবাসে, কিন্তু কিন্তু এই নাই যে যা পাবে তাই। দেখো মা মুগ ডালটা আমি একটু ভেজে নিয়ে ধুয়ে দিয়ে দিয়েছি সিদ্ধ করতে। এবার দেখো মাছের মাথাটা চলে এসছে, আর একটা কড়াই নিয়ে আড়াই কিলো সব মাথাটা একটু টুকরো করেছি। এবার দেখো হলুদ লবণ মাখিয়ে তোমাদের দেখিয়ে দিলাম। এবার অনেকটা তেল দিয়েছি আজকে, তোমাদের সঙ্গে দেখাতে পাচ্ছি না কেন এত বড় বড় মাথা ডুবো তেলে না ভাজলে একদম হবে না। আর দেখো বড় কড়াইটাই দিয়ে ভাজছি না, একটু ছোটো কড়াইটা হবে না, তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করতে হবে না। মাছ ভাজতে কিন্তু মাছের মাথা মাথা ভাজতে অনেকটা টাইম লাগে, আর যদি তুমি ভালো করে মাথাটা না ভাজো না একটা গন্ধ টাইপের থাকে। আমি তো সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো। দেখো দেখতে পাচ্ছ এবার দেখো উল্টিয়ে দিচ্ছি, আর এত ফুটছে কি বলবো, প্রচণ্ড আমার হাতে লেগেছে, পুড়ে গেছে প্রচণ্ড। তারপরে আর তার জন্য আমি কি করছি বলো তো,
মধ্যে ভিজে ভিজে পুরো ব্যাগ ট্যাগ সব ভিজে চলে এসেছি।
স্কুল থেকে স্কুলে ওরা কেমন পাগল, বা এই বৃষ্টির মধ্যে ছুটি দেওয়ার কি দরকার, ক্লাস করো, স্কুলের মধ্যে তো সব কিছু, ক্লাস হোক বিকালে ছুটি দাও, তা না একটা বৃষ্টির মধ্যে আমার ছেলে এসে দেখো বাইরে স্নান করছে, আমার ছেলেকে তো দেখানো যাবে না। আর এখন মাছে ভাতও ভাতও হয়নি, এরকম একটু মশলাটা করে নিই, গরম মশলা হয়ে গেছে, আমার ডাল হয়ে গেছে, এবারে গরম মশলা করে মাছটা দেবো। ভাতটা চাপাইনি এখনো, জানো কখন ওখানে জানি না। আর আর এখনো পটল ভাজবো চার পাঁচটা, এটাকে করে নিই, ওই একটা নামিয়ে ভাতটা চাপাবো, পটল ভাজবো। এখনো ঘর মুছি, জামা কাপড় কেচে রেখে দিয়েছি, নাড়বো।
আমাদের কাছে তো আমি পরে ভিডিওটা এডিট করছি। এই মশলা করতে যে মশলা সুইচ দিয়েছি, মশলা পুরো আমি জানি না যে সুইচটা দিয়ে আছে, পুরো এদিক ওদিক ছিটিয়ে গেছে। আর ঢাকুনোটা ঢাকুনোটা লাগানোই হয়নি, তারপরে ছিটিয়ে ফিটিয়ে।
বন্ধুরা আজকে মেনু দেখো দুপুরবেলা, এরকম মুগ ডাল হলো, মাছের মাথা দিয়ে মুগ ডাল দেখতে পাচ্ছ, এই দেখো মাছের মাথা দিয়ে মুগ ডাল, পটল ভাজা, আর এই যে মাছ, বড় বড় মাছের মাথা দিয়ে একটা কষা কষা রান্না করেছে, আর কিছু না। আর এই যে সাদা ভাত দাদা ভাইকে দিয়েছি, আমার ছেলেকে দিয়েছি, এই যে আমিও নিয়ে নিয়েছি, আমরা খেয়ে নেবো। এই তিনটে হলো আজকের মেনু, আর কিছুই না। এত বৃষ্টি কালকে রাত থেকে, কি বলবো, একটু থামিনি, এখন একটু থেমেছে। আমি জামা কাপড় কেচে রেখেছি সে সকালে, এখনো দিতে পারিনি। ওই দেখো, আর আমার ছেলে স্কুলের থেকে ভিজে ভিজে এসে এই দেখো রেখে দিয়েছে। চলো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘর পোছা বাকি আছে, যা যা কাজ আছে করে নিই। বাসন টাসন অনেক হয়েছে, রান্না বান্না করলাম। তোমাদের রান্নার থেকে ভিডিওটা আজকে চালু করেছি, কেন কাজ সকালবেলা যা করেছি দেখাতে পারবো না, অনেক সকালে করে নিয়েছি পাঁচটা নাগাদ, ওই জন্য আর দেখাতে পারিনি। এখন দেখো এখানে জলটা টেনেছি, একটু শুকা, বৃষ্টির মধ্যে থামবে না, হালকা বৃষ্টি হচ্ছে। আর ওইখানটা দেখো জল জমে গেছে কেমন করে, দেখতে গাড়ির জন্য দেখতে পাচ্ছ। ওই দেখো জলে থই বই করছে, দেখতে পাচ্ছ কি? ওই দেখো ওইখানে কিভাবে জল জমে গেছে, ওই দেখো প্রচন্ড হারে জল জমে গেছে। তাহলে আমি জামা কাপড় নিয়ে আসি। আর আমাদের ছাদে নোংরাতে পুরো জমে গেছিলো, জল আসতে পারে। তোমার দাদাভাই বৃষ্টির মধ্যে যে ছাদটা পরিষ্কার করে দিয়েছে, এখন জল আসে। ছেলে পেলে ভালো থাকে, বিমাল টিমালকে তাকে আজকে আসলে সঙ্গে সঙ্গে আমি ধরবো, বিমাল খাবি তো থাকবি না আমাদের ঘরে, আমি বলে দেবো। চলো আমাকে জামা প্যান্ট নিয়ে আসি, মেলে দিই।
আমি কিন্তু বৃষ্টি হোক আর তুফান হোক, আমি কিন্তু বাইরে ঝাড় দিতে খুব পছন্দ করি, তোমরা তো জানোই। আর ঘরের সামনে যদি ঝাড় না দিয়ে নোংরা থাকে একদম ভাল লাগে না আমার। দু দুবার তিনবার বাইরে ঘর আমার ঝাড় না দিলে, মানে যখন পারবো না তখন, যেদিন শরীর খারাপ লাগে ভালো লাগে না সেদিন দিই না, তবু আমি একবার দুবার তো দেবোই, যত শরীর খারাপ হয় একবার দেবোই আমি। বাইরেটা পরিষ্কার না থাকলে ভাল লাগে না। আর বৃষ্টির দিনে একটু ঝাড়টা দিয়ে দিয়েছি, কী বলতো, যত সামনের বাড়ি থেকে প্রচুর নোংরা আসে, ওরা ঝাড় দেয় না কী জানি কেন। ওই সামনে যখন অনেক জোরসে বৃষ্টি আসে কী করে ওই নোংরাগুলো আমার ঘরের সামনে চলে আসে। তার জন্য আমি ভাবছি যে এবার একটু ধুয়ে দিই, পরিষ্কার হয়ে যাক, এই বৃষ্টিতে চলে যাবে। তাই ভিজে ভিজে করছি, হালকা হালকা বৃষ্টি পড়ছে, তার মধ্যেই লাগছে মানে ধুতে ধুচ্ছি, ওইখানটা একটু জল নিয়ে ঝাঁটা দিয়ে করে দিচ্ছি। তা একটু ভিজে ভিজে গেছি গো, তবু ভালো। আর এখন তো আর জামা প্যান্টগুলো অনেকক্ষণ আগে কেচে রেখেছিলাম। আচ্ছা ভাবছি তো দিয়ে দিই দিয়ে দিই ইসে নাড়তে, আমার নাড়তে না প্রচুর আলিশ আলিশই না, কিন্তু আমার এইটা যেই জলটা ঝরার জন্য রাখি তখন আর পরে আর কাজটা হয় না, অন্য সব কাজ হয়ে যায়, এই কাজটা হতে চায় না। দেখো বারান্দাটা আমি একটু ধোবো বলে এইখানে আমি ই করছি, চিপে নিচ্ছি জলটা। আর সব জামা প্যান্টগুলো আমি তো স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে আমার। তা বৃষ্টি বাদলের দিন তো ওই স্নান আর একবার মানে জামাটা আমি পরে ছেড়ে নেবো, কেন এই কাজ করছি তো একটু ভিজা ভিজা থাকলে ভাল লাগে না। আর একটা কি যতই জামা প্যান্ট শুকাচ্ছে না একটা ভিজা ভিজা লাগছে বর্ষাকালে। আমি একটু পাংখার নিচে দিয়ে দিই আমার ছেলেরা তোমার দাদাভাই একটু যেগুলো রেগুলার ইউজ করে ওইটা একটু জাঙ্গিয়া গেঞ্জি টেঞ্জি, তবু আমার ছেলে তিন চারটে করে জাঙ্গিয়া প্যান্ট আছে, আমাদের তিন চার দিন না ধুলেও কোনো অসুবিধা নাই, তবু রোজেরটা রোজে শুকিয়ে দেওয়ার চেষ্টা করছি, রাখার জায়গা নাই তো ওই জন্য। আর এখানে চিপে নিচ্ছি দেখো, আর মোজা শুকাতে চায় না কি বলবো। আর আমার ছেলে যে হলুদ জামাটা পরছে না ওইটাতে একদম শুকাতে চায় না, এত পারে। আমি বলেছি বাবু বৃষ্টির কদিন তুই এটা পরিস না, অন্য অনেক জামা প্যান্ট যেগুলো পাতলা আছে তোমার দাদাভাইকেও আমি বলেছি যাতে তোমার অনেক জামা প্যান্ট আছে পাতলাগুলো পরো, আর মোটাগুলো এখন পরো না, একটা গন্ধ আছে। দেখো সব নাড়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ভাবছি যে জলটা এ দেখো সবগুলো একটু সাইডে সরিয়ে রাখছি। আবার স্কুল থেকে এসেছেন আমার ছেলে একটু আগে, তার জন্য সে জামাগুলো আবার এসে রেখে দিলাম। আর এখানে জলটা ফেলে দিয়েছি। এবার দেখো আর এই এখানে জলটা যে চিপেছিলাম সেইটা দিয়ে একবারে ধুয়ে নিচ্ছি। দেখো একবার ধুয়ে বাইরেটা ঝাড় দিয়ে আসবো, জল পড়েছে না এখানে ধুয়ে দিলে না একটু তাড়াতাড়ি শুকায়। দেখবা নোংরা, দেখো কি নোংরা দেখেছো, সেই সবাই আসছে না আমাদের বাড়ি, সবাই ভাড়া থাকে বালি টালি নিয়ে, ওই জন্য বারবার পরিষ্কার না করলে মাছি মশা চলে আসবে, ওই জন্য ভাবছি একবারে ধুয়েই দিই। স্নান করার পর না কোনো অসুবিধা না, স্নান করার পরে কাজ করতে আমার একটা অসুবিধা হয় না। দেখো একটু ধুয়ে দিয়েছি, এবার একটু মুছে দিই, একটু পরিষ্কার হয়ে যাবে। এখানে এইখানে আবার মুছতে হবে তিন চারবার, কেন বলতো জল পড়বে তো জামা প্যান্ট থেকে প্রচুর জল পড়বে। তবু ঠিক আছে জল পড়ে পড়ুক, তাও একটু মুছে দিয়ে যাই একবারে। পরে আর একবার দু তিনবার এই পোছাটা আমি বাইরেই রেখে দিই, আর যতবার আসি ততবার আমি পোছা লাগিয়ে যাই। এইখানে সুখ না থাকলে আমরা আসতে যাতে আমাদের তো বেশ ভালো, বাইরে একটু দাঁড়াতে হয়, বৃষ্টি মিষ্টি দেখতে বেশ ভালো লাগে বসে বসে চেয়ারের পর আমরা সবাই চা টা খাই, আমরা তিনজন গল্প টল্প করি। আর এখানে শুকা, আমারটা শুকানি থাকে, একটু উঁচু টাইপের তো শুকিয়ে যায়। আর দেখো আবার একটু টেনে নিচ্ছে, এখানে জল পড়ছে বারবার করে এটা করতে হচ্ছে। এবার এই সাইডটা দেখো, এই সাইডটা ওই সাইডটা পরিষ্কার হয়ে গেছে, এবার এই সাইডটায় চলে এসেছি। আর জল পড়ছে জামার থেকে না, আবার একটু জামার থেকে জল পড়ছে, আর বারবার টেনে দিচ্ছি আর একটু মুছে দিচ্ছি। এটা টাইম লাগবে, এটা এটা প্রায় জল যতক্ষণ না পড়বে ততক্ষণ এটা করতে হবে। আমি এখন মুছে দিয়ে চলে যাব, পরে আবার এসে ই করে দিয়ে যাবো, পোছা লাগিয়ে দিয়ে যাবো। আর আমি তো দুপুরে ঘুমাই না, তোমরা তো জানোই, বেশিরভাগই ঘুমাই না। যেদিন ঘুমাই ঘুমিয়ে পড়ি, বেশিরভাগটা আমি না ঘুমানোর চেষ্টা করি যে না ঘুমাবো না বাবা, কে ঘুমাবে। আর দুপুরে আমি কাজ করতে বেশি পছন্দ করি, সবাই ঘুমায়, আমি সোসাইটি পাহারা দিই, জানো তো। সবাই বলে তুই দুপুরে সব কি যা কিছু হয় আমি সব জানি, দুপুরে ঘুমাই না। তোমার দাদাভাই ঘুমিয়ে থাকে, আমি একটু সকালবেলা ঘুম থেকে উঠে আবার ঘুমিয়ে পড়ি, তো ওই জন্য আমার আর দুপুরে ঘুমাই না। কত ঘুমাবো বলো, ঘুমোলে তো ঘুমোতে পারি আমি, আমি তো কুম্ভকর্ণ। দেখো বৃষ্টি হচ্ছে, তার মধ্যে পোছা পোছা করছি, কি করে হবে বলো। আর এখানে ধুয়ে নিয়ে দেখো এখানে ঝাড় দিতে হবে। আমরা গ্রামের বউ তো, এই জন্য এই কাজগুলো করতে ভালোবাসি, অভ্যাস তো।
দেখো বন্ধুরা উচ্ছে গাছটা এদিক চলে আসছে, জানো তো, এতবার এইখানে দিচ্ছি এইখানটা যাচ্ছে না। এই দেখো উচ্ছে গাছটা দেখতে পাচ্ছ, আর বৃষ্টিতে ভিজে আমার মোবাইলটা আবার এখানে একটু ঝাড় দেবো, আবার ঘর মুছবো, বাসন মাজবো, গ্যাস মুছবো। আবার বাইরেটা পরিষ্কার করে গেলাম, জল পড়েই যাচ্ছে এখানে, জামা কাপড় দিয়েছি না, তোমার ঘরের মধ্যে তার টানালাম, জল দিয়ে জামা কাপড় উঠালাম।
চলো ভাবছি একটু আর একবার ঝাড় দিয়ে, একবার ঝাড় দিয়ে নিয়েছি, আবার একবার ঝাড় দিয়ে দিই, জল এসেই যাচ্ছে। যতক্ষণ বৃষ্টি জোরছে হচ্ছে ওই জলটা সরিয়ে দিই তোমার দাদাভাইয়ের বাইকের নিচের থেকে। এ দেখো দেখতে একটু ভালো করে দেখলে পাবে নোংরা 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 রে, সামনে নোংরা না, বালি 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 বালি। ওইটা যদি সামনের থেকে একদিন কেউ পরিষ্কার করে দেয় না, চলে যায়, আমাদের বারবার পরিষ্কার করতে হয় না। কিন্তু কেউ কে দেবে? আর আমি গেলে তো তোমার দাদাভাই মানে মেরে। দেখো ওরা চলে এসেছে ঘর মুছতে, সব কিছু কমপ্লিট করে ঘরটা মুছে ব্যাস কাজ আমার কমপ্লিট হয়ে যাবে। লাস্টে আমি ঘর মুছছি কেন, পাংখা চালিয়ে দিয়েছি, ঘরটা শুকিয়ে যাবে। আমি একবার জামা টামা ছেড়ে বিছানায় উঠিয়ে মানে খাটে উঠে যাবো, আর নামার সিন নাই। ঘর একবারে বাসন টাসন মেজে ও দুটো তিনটের মধ্যে পুরো কাজ কমপ্লিট করে বসে পড়বো। তারপর এডিট টেডিট করবো, ভিডিও করবো, না অন্যের ভিডিও তো দেখতে হয়, শুধু সবাই আমার ভিডিও দেখবে তা করলে তো হবে না। দেখো জামাটা ভিজে যাচ্ছে, দেখতে পাচ্ছি, একটু উঁচু করে নিয়ে কাজ করছি, তোমরা হেসো না যেন। টাটা বাই বাই, আজকের মতো ভিডিওটা এখানে শেষ।